সাব্বির ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একদম হান্ড্রেড একটা বিডার পাঠার বাচ্চা ভাই। এই যে দর্শক দেখা দেন জিনিসটা কেমন, এরকম পাওয়া যায় না সচরাচর।
হ্যাঁ ভাই,
এই এক পিস পাচ্ছি ভাই।
বয়সের তথ্য কতদিন?
এটার বয়সের তথ্য আপনার পাঁচ মাস।
পাঁচ মাস।
জি ভাই,
বাচ্চাটা একদম হাই ক্যাটাগরির একটা বাচ্চা,
এই বাচ্চাটা আপনি মনে করেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম আসবে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এখানে সামথিং কথা বলা যাবে।
আচ্ছা, এই বাচ্চাটা ধরেন চট্টগ্রামে একটা লোক নিল, কত টাকা আপনাকে বায়না করতে হবে?
জি ভাই, সামথিং তিন হাজার টাকা বায়না করবি।
মানে আগে তিন হাজার টাকা বায়না করতে হবে,
জি, আর ওই বাকি টাকা ওইখানে দিয়ে বাচ্চা রিসিভ করবেন।
রিসিভ করতে হবে।
জি
তো যাই হোক, বয়সের তথ্য সাড়ে পাঁচ মাসের মতো।
জি ভাই,
এই বাচ্চাটা লালন পালন করলে কত বড় হতে পারে বিডার হিসেবে কেমন?
এটা বিশাল বড় হবে ভাই, বিশাল বড়। আপনি দেড় বছরে এগুলার সাইজ আসবে আপনি মোটামুটি হাইটই আসবে মনে করেন আটচল্লিশ ছয়চল্লিশ।
আটচল্লিশ ছয়চল্লিশ।
জি, আর যখন আপনার এর গায়ে মাংস লাগবে বিশাল বড়, আপনি দেখেন না অনলাইনে বিক্রি হয় দেড় লাখ দুই লাখ করে পাঠার বাচ্চা বিক্রি হয়, এগুলাই সে।
হুম, বাচ্চাটা একবারে আনকমন একটা বাচ্চা। আর বাচ্চার এই যে পায়ের কটা ক্যাটাগরিগুলো দেখা দিই, মুখের ক্যাটাগরিগুলো,
এই দেখেন এই জায়গার থেকে ঝুল, এই দেখেন এই জায়গার থেকে ঝুল, এই যে সুন্দর করে দেখা দিয়ে দেখেন।
এই যে সিনাটা দেখেছি, এই যে একদম হাই ক্যাটাগরির বাচ্চা। আর এটা নর্মাল বাচ্চা না, বাচ্চার বয়সও মোটামুটি পাঁচ মাস প্লাস, আর একেবারে একদম হাই কোয়ালিটির একটা বাচ্চা। ইনি হচ্ছে বাচ্চার মালিক সাব্বির ভাই। আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। আর আমার ফোন নাম্বার zero one three zero nine four six two three seven six.
হ্যাঁ, phone number. এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
দুইটাই আছে ভাই।
যদি বাংলাদেশে কোনো যে কোনো জায়গা থেকে কোনো দর্শক যদি আপনার এই পাঠার বাচ্চাটা পরবর্তীতে দেখতে চায়, আপনি ভিডিও কলে দেখাবেন।
ইনশাল্লাহ ভিডিও কলে আরও বাচ্চা থাকবে, আপনি যত দেখতে চাবেন সবটাই দেখা দেবো, কোনো প্রবলেম নেই।
এই সপ্তাহে আপনার কত পিস বাচ্চা ছিল?
এই সপ্তাহে তিরিশ পিস ছিল, আর মোটামুটি আছে আমার কাছে ছয় পিস বাচ্চা, ছয় পিস।
তিরিশ পিস ছিল, এখন মোটামুটি ছয় পিস আছে।
জি,
তো যাই হোক, এই বিডারটা যারা নতুন খামারি, আপনারা চাইলে বিডারটা একশো পার্সেন্ট নিতে পারেন, কোনো সমস্যা নাই।
একদম কি জিনিস ভাই,
এই একটা বিডারের ভবিষ্যতে উজ্জ্বল ভবিষ্যৎ আছে। এই যে বাচ্চা এরম ক্যাটাগরির এরম কালারের বাচ্চা পাওয়া যায় না।
ভবিষ্যতে পিছে ফিরে তাকানো লাগবে না, যে জিনিস
তো যাই হোক, আপনারা এই বাচ্চাটা নেওয়ার জন্য সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এর সাথে তিনটে চারটে মেয়ে বাচ্চা যদি সাব্বির ভাইয়ের বলেন, যদি সাব্বির ভাই বলেন, এদের মেয়ে বাচ্চা আছে, এখানে আছে, তারপরে এখানে শুয়ে আছে আছে।
আছে। যে সুন্দর সুন্দর আর একটু দেখা দিই দর্শকের, এই যে এটা দেখ, আরো আছে।
যদি আপনারা চান সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে এর সাথে দুইটা মেয়ে বাচ্চা আপনারা অ্যাড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কেনার চেষ্টা করবেন। আর ইনি অনলাইনে প্রতিনিয়তই সবসময় থাকে, সবসময় অনলাইনে পাবেন। আর যে নাম্বারটা বলে দিল এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, দিন রাত চব্বিশ ঘন্টা এনার সাথে আপনারা পরামর্শ, তথ্য এবং ইনি ছাগল কী করে পাঠায় সব কিছু এ টু জেড সব কিছু আপনারা জানতে পারবেন, কোনো সমস্যা নেই। এই একটা বিডার আপনারা চাইলে নিতে পারবেন, একদম হাই ক্যাটাগরির বিডার। এই যে এই পাঠার বাচ্চাটা আপনারা নিতে পারবেন। তো ঠিক আছে সাব্বির ভাই, ভিডিওটা আমি বেশি লং করলাম না।
ঠিক আছে ভাই,
দর্শক যদি ফোন দেয় আপনি অবশ্যই দর্শকের সাথে সদাচরণ করে বাচ্চা।
ভিডিও কলে দেখে শুনে কিন্তু নিবি, তার আগে লওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই।
ওকে ভাই।